আমি এটা তলে যাবো, আমি এটা তলে যাবো, আমি এটা তলে যাবো। আমি কি করবো? আমি বাবা গাড়ি চালাই।
ভিতরে চালাতে পারো না।
আমি রাত 12টার পরে গাড়ি 11টা, সকাল 11টার পরে গাড়ি বের করি।
আরে রাস্তায় তুমি লয়ে এসো এটা কও। রাস্তায় লয়ে এসো কেন?
তাদেরকে বারবার সতর্ক করা হচ্ছিল এবং তাদেরকে রিক্সা নিয়ন্ত্রণ করার জন্য এক ধরনের রিংও বসানো হয়েছিল রাস্তায়, সেটা তারা অমান্য করে তারপরেও চলছিল। কিন্তু একটি সাম্প্রতিক বিজ্ঞাপনে জানিয়েছেন যে আজকে যে তিনজন রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে এবং মেইন রোডে না আসার জন্য তিনটি রিক্সা ভাঙা হয়েছিল। আমরা পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিচ্ছি। তবে এর পরবর্তীতে যদি কোনো রিক্সা আসে তবে এভাবেই ভাঙা হবে এবং কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না।